এখন আমরা ইজি Physics বই থেকে সমাধান করব দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনীর দ্বিতীয় সৃজনশীল প্রশ্নটি। তোমরা যারা এখনও ইজি Physics বইটি সংগ্রহ করনি, দ্রুত সংগ্রহ করে নাও। তো চলো আমরা প্রশ্নে চলে আসি। তো এখানে আছে দেখো আমাদের অনুশীলনীর যে প্রশ্নটা হচ্ছে আছে দ্বিতীয় যে সৃজনশীলটা বইয়ের মধ্যে, যে এখানে কি বলছে, এম গ্রাম ভরের, মানে ভরের ভ্যালুটা কত তা বলে নাই, ভরের ভ্যালুটা যে কোনো কিছু হতে পারে, 5 গ্রাম, 10 গ্রাম, 5 কেজি, 10 কেজি। তো এত গ্রাম ভরের একটি বস্তু এ ত্বরণে চলমান অবস্থায় রয়েছে, এর একটা ত্বরণ আছে, ত্বরণের ভ্যালুটা বলেনি। আদি বেগ ইউ, শেষ বেগ ভি এবং সময় হচ্ছে কি টি, আর অতিক্রান্ত দূরত্ব হচ্ছে কি এস। তো বস্তুটির গতির অবস্থা নিচে টেবিলে দেওয়া আছে। তো দুইবার হচ্ছে কি বস্তুটাকে চলতে দিছে। তো প্রথমবার তার আদি বেগ পাইছে হচ্ছে 10 মিটার পার সেকেন্ড, শেষ বেগ 30 মিটার পার সেকেন্ড এবং টাইমটা হচ্ছে কত 5 মিটার পার সেকেন্ড, সরি টাইমটা হচ্ছে 5 সেকেন্ড, মিটার পার সেকেন্ড না সেকেন্ড। তো টাইম হচ্ছে কত, সময়টা হচ্ছে কত 5 সেকেন্ড। এস দূরত্ব কত মিটার এটা দেওয়া নেই, ত্বরণটা কত মিটার পার সেকেন্ড এটা হচ্ছে দেওয়া নেই প্রথম ঘটনায়। আর দ্বিতীয় ঘটনায় হচ্ছে গিয়ে আদি বেগ 5 মিটার পার সেকেন্ড ছিল, শেষ বেগ হচ্ছে গিয়ে আমাদের 20 মিটার পার সেকেন্ড, টাইমটা 4 সেকেন্ড এবং দূরত্ব বলছে 44 মিটার পার সেকেন্ড এবং ত্বরণটা বলছে 3 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন এখানে হচ্ছে কতে জিজ্ঞেস করছে যে ত্বরণের সংজ্ঞা লেখো, ত্বরণ সংজ্ঞা লেখো বা ত্বরণ কাকে বলে। তো দেখো ত্বরণের সংজ্ঞাটা যে কোনো গতিশীল বস্তুর সময়ের সাথে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে, বা তুমি জাস্ট একটুকু লিখতে পারো যে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে, একটুকু লিখলেই হয়ে যাবে। এরপরে খতে কি জিজ্ঞেস করছে, পৃথিবীর অভিকর্ষ ত্বরণ কেন সুষম ত্বরণের উদাহরণ, বা এভাবে বলা যায় যে পৃথিবীর অভিকর্ষ ত্বরণটা সুষম ত্বরণ কেন। তো দেখো প্রথমত যে অভিকর্ষজ বলের প্রভাবে মুক্তভাবে পড়ন্ত বস্তুর বেগ বৃদ্ধির হারকে অভিকর্ষ ত্বরণ বলে। হ্যাঁ, তো এখন হচ্ছে গিয়ে প্রতি সেকেন্ডে বেগ বৃদ্ধির হার যদি সেম থাকে, একই থাকে, তবে সেই ত্বরণকে আমরা সুষম ত্বরণ বলি। তো অভিকর্ষ ত্বরণের মান 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এর এই কথাটার মানে হচ্ছে গিয়ে যে অভিকর্ষ বলের প্রভাবে প্রতি সেকেন্ডে পড়ন্ত বস্তুর বেগ 9.8 মিটার পার সেকেন্ড করে বৃদ্ধি পাবে। বেগটা কত, 9.8 মিটার পার সেকেন্ড করে বৃদ্ধি পাবে। তার মানে প্রথমে 0, এক সেকেন্ড পরে 9.8, আরও এক সেকেন্ড পরে আরও 9.8 বৃদ্ধি পেয়ে টোটাল হবে 19.6, আরও এক সেকেন্ড পরে হচ্ছে গিয়ে মানে টোটাল 3 সেকেন্ড পরে বেগ হবে, আগে কত ছিল 19.6, তার সাথে আরও 9.8 বাড়বে, মানে প্রতি সেকেন্ডে 9.8 করে বাড়তেছে। তো 3 সেকেন্ড পরে 9.8 বৃদ্ধি পেয়ে কত হবে 29.4, এরকম করে প্রতি সেকেন্ডে বেগটা বাড়তেছে কত 9.8 করে। তো যেহেতু প্রতি সেকেন্ড হচ্ছে কি 9.8 মিটার পার সেকেন্ড করে বৃদ্ধি পায়, তাই এটা একটা সুষম ত্বরণ। এরপরে আমরা গ এবং ঘতে চলে আসি। গতে হচ্ছে কি বলছে, টেবিলের 1 নং ঘটনায় এস এর মান হিসাব করো, এস বের করতে বলছে। তো এস আমরা চাইলে হচ্ছে বের করতে পারবো যে ইউ আছে, ভি আছে, টি আছে। তো হচ্ছে গিয়ে আমরা এটা <clears throat> দুইভাবে বের করতে পারি। একটা হচ্ছে গিয়ে S is equal to U plus V by 2 into T, এটা দিয়ে, আর একটা হচ্ছে গিয়ে S is equal to UT plus half AT square, ওটা দিয়ে। বাট ওটার জন্য হচ্ছে আমাদের ত্বরণ বের করে নিতে হবে।
তো যাই হোক, এটা যেহেতু হচ্ছে গিয়ে সহজ, তাই হচ্ছে আমরা এটা চেক করে ফেলবো যে এস এর সূত্র কি U plus V by 2 into T। তো ইউ এর ভ্যালু দেওয়া ছিল 10 মিটার পার সেকেন্ড, ভি এরটা হচ্ছে গিয়ে 30 ডিভাইড বাই 2, আর টাইমের মান কত ছিল 5। তো এইখানে হচ্ছে গিয়ে টোটাল হিসাব করলে কত আসবে 20 ইন্টু 5 বা হচ্ছে টোটাল 100 মিটার। তার মানে হচ্ছে গিয়ে উদ্দীপকের এক নং টেবিলে যে উপাত্ত আছে ওই এক নং টেবিল অনুযায়ী হচ্ছে গিয়ে আমাদের গাড়িটার অতিক্রান্ত দূরত্ব হচ্ছে কত 100 মিটার। এরপর হচ্ছে কি জিজ্ঞেস করছে, এরপর হচ্ছে আমাদের জিজ্ঞেস করছে যে গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে 2 নং ঘটনাটি সম্পর্কে মন্তব্য করো। এখন দেখো গাণিতিক বিশ্লেষণ করে এখানে আদি বেগ, শেষ বেগ, সময়, দূরত্ব এবং হচ্ছে কি ত্বরণ সবগুলোই বলে দিছে। তো এখন হচ্ছে আমরা যে কাজটা হচ্ছে করব, আমরা এখানে আদি বেগ, শেষ বেগ এবং সময় দিয়ে কি ত্বরণ বের করতে পারবো এবং ত্বরণ পেলে কি করতে পারবো, দূরত্ব বের করতে পারবো। তো আমরা হচ্ছে গিয়ে ত্বরণ এবং দূরত্ব বের করেছে দেখবো যে হচ্ছে গিয়ে কোনটা সঠিক এবং কোনটা ভুল। যদি দেখি যে না এই ভ্যালুর সাথে মিলে গেছে তাহলে সে বলতে পারবো যে 2 নং ঘটনাটা সঠিক আছে, আর যদি হচ্ছে কি না মিলে তাহলে সে বলবে যে না প্রদত্ত বা উদ্দীপকে যেই উপাত্তগুলো দেওয়া আছে সেই উপাত্তগুলো সঠিক নয়। তো দেখো যে আমরা এটা যদি হিসেব করি তাহলে 2 নং ঘটনায় যে কি হয়েছে, আদি বেগটা হচ্ছে কত 5 মিটার পার সেকেন্ড, শেষ বেগটা হচ্ছে 20 মিটার পার সেকেন্ড, টাইমটা কত ছিল 4 সেকেন্ড, আর এস দূরত্ব হচ্ছে কত বলছে 44 মিটার পার সেকেন্ড, আর ত্বরণ কত বলছে 3 মিটার পার সেকেন্ড। এগুলো হচ্ছে গিয়ে টেবিলে হচ্ছে বলা ছিল। এখন আমাদের যে হিসাব বলছে যে আদি বেগ, শেষ বেগ এবং সময়, ওই সময় অনুযায়ী আমরা যদি ত্বরণ নির্ণয় করি তাহলে সেই ত্বরণটা হচ্ছে কত এ প্রাইম, আর বইয়ে যে ত্বরণটা দেওয়া আছে সেটা হচ্ছে কত এ, এটা হচ্ছে কত 3 মিটার পার সেকেন্ড। ত্বরণটা যদি বের করি V minus U divide by T, V এর মান হচ্ছে কত 20, ইউ এর মান কত 5, ডিভাইড বাই হচ্ছে কি 4, তাহলে 15/4 কত আসে 3.75। তাহলে দেখো হিসাব করেছে পাইছি ত্বরণ কত 3.75, কিন্তু এইখানে হচ্ছে কি ত্বরণটা হচ্ছে কত বলছে, বইয়ে বলছিল 3 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে ত্বরণের মানটা এখানে কি, ত্বরণের মানটা এখানে ঠিকঠাক মতো দেয়া নাই। এরপর হচ্ছে গিয়ে আমরা এস এর মানটা হচ্ছে বের করে ফেলবো। এস এর মানটা হচ্ছে বের করে আমরা যদি এখানে যে দেখি যে এস এর মান, দেখো এখন আমরা কি করব, আমরা যে ত্বরণটা পাইছি সেই ত্বরণটা হচ্ছে কি ব্যবহার করে দূরত্ব বা এস বের করে ফেলবো। তাহলে সেই দূরত্বের সূত্র কি UT plus half AT square, U এর ভ্যালু 5, টি এর ভ্যালু হচ্ছে কি 4, হাফ এর মান আমরা কত পেয়েছি 3.75, আর টি এর মান কত 4, তার উপরে স্কোয়ার হবে। তো টোটাল হিসেব করলে কত আসে 50 মিটার। তাহলে হচ্ছে গিয়ে আমরা হিসেব করেছে পেলাম যে ত্বরণের মানটা হচ্ছে কত, ত্বরণের মানটা 3.75, কিন্তু হচ্ছে বই হচ্ছে বলছে ত্বরণের মানটা 3, আর আমরা হচ্ছে দূরত্ব হিসেব করে পাইছি 50 মিটার, কিন্তু সে বইয়ে হচ্ছে দূরত্বের মানটা কত বলছে 44 মিটার। তাহলে এখান থেকে দেখা যাইতেছে যে উদ্দীপকে যে মানগুলো হচ্ছে দেওয়া আছে সেই মানগুলোর সাথে আমাদের হিসাব করা হচ্ছে মানটা হচ্ছে মিলে না, অর্থাৎ উদ্দীপকের যে ভ্যালুগুলো হচ্ছে দেওয়া আছে সেগুলো হচ্ছে গিয়ে সঠিক নয়। তো আমরা হচ্ছে গিয়ে বলতে পারি যে উদ্দীপকটা ত্রুটিপূর্ণ, অর্থাৎ টেবিলের মানটি সঠিক নয়। তো এই ছিল হচ্ছে গিয়ে এই প্রশ্নের সমাধান। এই ধরনের অন্যান্য চ্যাপ্টারের আরও সমস্যার সমাধান পেতে এখনই সংগ্রহ করে ফেলো ইজি ফিজিক্স বইটি। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।